নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্যে। আজ আমি চিকেন পকোড়া করবো। চিকেন পকোড়াটা আমি কিভাবে করি বন্ধুরা, তোমরা শুধু একবার দেখতে থাকো। পুরো নতুন ধরনের একটা চিকেন পকোড়া। তারপর চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে এভাবে আমি কেটে নিয়েছি। আজ এই চিকেন পকোড়া করতে আমার এই দেখো লেবু লাগবে। এই যে এদিকে আমি গন্ধরাজ লেবু নিয়েছি আর গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। এটা দিয়ে যে চিকেন পকোড়া করব, লেমন পকোড়াও বলতে পারো তোমরা। এখানে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি দেখো আদা আর রসুন বাটা, এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, এখানে দিয়ে দিচ্ছি দেখো দুটো ডিম, দিয়ে দিচ্ছি গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এটা আমি ভালো করে আমি মেখে নেব। এটা মেখে আমি পুরো এক ঘন্টা আমি রেখে দেবো। এই গন্ধরাজ লেবু পাতা দিয়ে আর লেবুটা দিয়ে পকোড়া করলে বন্ধুরা দারুণ অসাধারণ হয় খেতে। একবার তোমরা রেসিপিটা করে দেখতে পারো, অসাধারণ অসাধারণ, কিছু বলার নাই, মানে এতটাই টেস্টি আর এতটাই সুন্দর হয়। এটাকে আমি এবার এক ঘন্টা পুরো রেস্টে রেখে দেবো। বন্ধুরা দেখো এক ঘন্টা বাদে আমি ফিরে আসলাম। এদিকে এদিকে দেখো লেবু পাতাটা আর এই লেবুটা আমি লেবুটা আমি গ্রেট করে নিয়েছি। দেখো গ্রেট করে নিয়েছি লেবুটা, এই দেখো ছাড়িয়ে পুরো সবুজ অংশটা নিয়ে নিয়েছি। এখানে আমি কিচ্ছু লেবু রস দিয়ে দিই একটু, এই লেবুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লেবু পাতাটা, এখানে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এবার এটা আমি ভালো করে মেখে নেব। এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি।
আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু আমি দুবার করে ভাজবো। এবার আমি নামিয়ে দিই, আমি আবার একবার ভেজে নেব। বাকিটাও আমি এইভাবে ভেজে নিই বন্ধুরা। এই গন্ধরাজ লেবু দিয়ে এই চিকেনটা অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। তোমাদের কি বলবো, এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা, কে কে গন্ধরাজ লেবু খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে, আর কে কোথা দিয়ে দেখছো আমার ভিডিওটা সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা দেখো ভাজা হয়ে আবার আমি একটু ভেজে নেব। এই দেখো কত সুন্দর হয়েছে। এই এই তেলেই আমি আবার ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিয়ে দিচ্ছি।
এই তেলে আমি ভালো করে ভেজে তারপরে তুলে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে সুন্দর। এবারকার কালারটা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ একটা কালার হয়েছে। এবার এটা আমি নামিয়ে দেবো। সব আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, বোন, বোনের জামাই সব শান্তিপুর থেকে এসছে। তাই ভাবলাম একটু ওদের একটু চিকেন পকোড়া করে দেই, ওই জন্য তাড়াতাড়ি করে চিকেন পকোড়াটা করে নিলাম। করতে এমন কিছু সময় লাগে না বন্ধুরা। তোমরাও কোনো লোকজন আসলে, আত্মীয় স্বজন আসে, চটপট করে কি করবে তখন এটা একটু করে দিতে পারবে। অসাধারণ লাগে খেতে, অসাধারণ। এই দেখো বাকিটাও আমি দিয়ে দিচ্ছি একবারে। বন্ধুরা দেখো পকোড়াটা কত সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা একবার এরকম গন্ধরাজ লেবু দিয়ে আর পাতা দিয়ে পকোড়া একবার করে দেখবে, চিকেন পকোড়া দারুণ অসাধারণ লাগবে। বন্ধুরা ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দিবে, আর যারা যারা ফেসবুকে দেখো আমার ফেসবুক পেজটা ফলো করবে। দেখো অসাধারণ হয়েছে, অসাধারণ, ছোট বড় সবার জন্যে মানে একদম কি বলবো, দারুণ দারুণ হেভি দারুণ হয়েছে। কিছু আর বলার নাই বন্ধুরা। Good night, tata, bye bye. আবার কালকে দেখা হবে।